নেশার করাল গ্রাসে অকালে ঝরে গেল আরও একটি প্রাণ। মৃত যুবকের নাম নিত্যানন্দ নম, বয়স 19 বছর, বাড়ি বিশালগড় মহকুমার উত্তর চড়িলাম। মৃত নিত্যানন্দ নমর বাবা নারায়ণ নম জানান, ওনার ছেলে এক বছর পূর্বে ব্রাউন সুগারের নেশায় আসক্ত হয়ে পড়ে। পরিবারের লোকজন বিষয়টি জানার পর ছেলেকে শাসন করেন ওনারা। 6 মাস পূর্বে নিত্যানন্দ ব্রাউন সুগারের নেশা ত্যাগ করে। এরই মধ্যে বুধবার দুপুরে পরিবারের লোকজন ওনাকে খবর দেয় ছেলে এলাকার এক বাড়িতে অসুস্থ হয়ে পড়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসার জন্য। যথারীতি নারায়ণ নম কর্মস্থল থেকে গাড়ি নিয়ে বাড়িতে ছুটে যান এবং সংজ্ঞাহীন অবস্থায় ছেলে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয় হাঁপানিয়া হাসপাতালে। হাঁপানিয়া হাসপাতাল থেকে তাকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। বৃহস্পতিবার সকালে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় নিত্যানন্দ নমর। নারায়ণ নমর অভিযোগ, ওনার ছেলে এলাকার কিছু যুবক মদ সহ একাধিক নেশা সামগ্রী সেবন করিয়েছে, যার ফলে ওনার ছেলের মৃত্যু হয়েছে। এদিকে জিবি হাসপাতালের ময়না তদন্ত শেষে মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে।
তো মানে কি নেশা করতো?
কি নেশা করতো কন বলে খোলা হইলে কোনটা খায় তো জানেন।
কত বছর যাবত মানে এই কোটা বা ব্রাউন সুগার যে খাইতো কত বছর ধরে?
বছর খানেক হয়েছে, এই এক বছরের ভিতরে মনে হয় পিঠা দিয়া বাইরের লোকের কাজও ফাটাই দিচ্ছে। বাইরের লোকের কাজে গেলে নিশ্চিন্ত, কোনো সমস্যা নেই।
এই যে ব্রাউন সুগারের যে নেশা করতো, আপনারা মানে কবে বুঝছেন বিষয়টা?
মাসে মাসে।
আচ্ছা।